গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো আমি চান টান করে নিয়েছি। আর আজকে হাওয়াটা সকালবেলা একটু কম ছিল, শীত খুব একটা পড়ছিল না সকালে। আর এখন যাব আমি একটু শিব মন্দিরে, ওখান থেকে এসে তারপরে রান্না বান্না করবো। আজকে তো শনিবার, তাই ভাবলাম আজকে একটু শিব মন্দির যাই, গিয়ে তারপরে এসে রান্না বান্না করবো। আর এই দেখো আমি চলে গেছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। শিবরাত্রির সময় প্রচণ্ড ভিড় হয় এই মন্দিরটা। আছে আমাদের পাড়াতে আরেকটা আছে, আর এটা একটুখানি মানে পাড়ার থেকে একটুখানি দূরে। আর এই দেখো ঢুকে গেছি, আর শিব মন্দিরের ভেতরে দেখো কত ঠাকুরের ছবি। অনেকে জল ঢালছিল। মুখটা প্রবলেম করছে না? তো ঘুম পেয়েছে? এরকম করে বসে আছিস?
না।
এটা ভেতরটা আর এটা বাইরে। এটা হচ্ছে বারান্দা মন্দিরের, আর এটা ভেতরটা। আর শিবরাত্রির সময় তো প্রচণ্ড ভিড়, মানে খুব ভিড় হয়। আর এটা বাইরের থেকে দেখাচ্ছি তোমাদের। অনেকটাই বড় আছে মন্দিরটা। আমিও যাই নীল পুজোর সময় এখানে জল ঢালতে যাই। এটা হচ্ছে বাইরেটা। ও, ওটা এইভাবে তোলা হয়ে গেছে। আজকেও এরকম হয়েছে।
আর এই দেখো আমি বাঁধাকপি কেটে নিয়েছি, আর বাঁধাকপি করব, মানে আমাদের দুপুরে আর কি বাঁধাকপি করবো, আর একটুখানি খিচুড়ি করব, আর পাঁপড় ভাজা করবো, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর হচ্ছে গোবিন্দভোগ চাল আর হচ্ছে তোমার মুগ ডাল আমি একটুখানি প্রেশারে সিদ্ধ করে নিয়েছি হালকা। তারপরে আমি দেখো কড়াইতে পাঁপড়টা দিয়ে দিয়েছি, পাঁপড়টা ভাজা হলে তারপরে তেল থাকবে কড়াইয়ের মধ্যে, তখন ওটার মধ্যে আমি খিচুড়িটা ফোড়ন দিয়ে দেবো।
আমার খালি দেখে নাও না,
দেখ করতে ইচ্ছা হচ্ছে না, দেখলে মনে থাকবে,
গরম লাগছে আমার
কিছু করিস না তাই। পাঁপড়গুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আর তোমার বাঁধাকপি সিম্পল, বেশি কিছু করবো না, খিচুড়ি আর বাঁধাকপি আর পাঁপড়।
সোমবারে তো করবোই ব্যাপারটা, আমি এসেই প্র্যাকটিস স্টার্ট করবো। ম্যাথের
ওদিন টাইম পাবি, ওদিন আবার ফিল আপ আছে।
ফিল আপও করবো, বসে বসে ম্যাথও করবো।
আর ওই প্রেশার কুকারটার মধ্যে আমি বাঁধাকপিটা সিদ্ধ বসিয়েছি,
বিকালবেলা এসে একবার আমি রিভিশন করেছি,
একটুখানি ভাপ দিয়ে নেব।
ম্যাথে আমি রিভিশন একবার করেছি বিকালবেলা।
চুপ কর এখন। আর কী বলতো, কড়াইটা আমার এক হাতে ফোন তো, ওর জন্য আমি কড়াইটা ধরতেও পারছি না। ধরে ভাজলে কাপড়গুলো একটু সমান হতো, বেঁকা বেঁকা হয়ে যাচ্ছে। আর এই দেখো আমি তোমার আদা বাটা, জিরে গুঁড়ি আর শুকনো লঙ্কা আর হচ্ছে গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আমি এবার হচ্ছে তোমার খিচুড়িটা ফোড়ন দেবো। খিচুড়িটা দেখো সম্বার দিয়ে দিয়েছি। আর গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করলে কী বলো তো, তোমার অন্য কিছু আর লাগে না, মানে একটুখানি মশলা টশলা কম দিলেও চলবে, ওতেই টেস্ট হয়। আর নামানোর আগে, খিচুড়িটা নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম।
0 6 3 2 10 6 6 2 3 6 6 8 8 10 8 6 2 8 4 6 3 1 2 2 3 3 7 12 15 18 20 22 24
আর এই দেখো আমার খিচুড়ি হয়ে গেছে, আর আমি নামিয়ে দিয়েছি।
6 8 3 4 6 7 7 6 6 4 8 3 8 8 2।
24, 24, 30, 0।
এবার হচ্ছে বাঁধাকপিটাকে আমি প্রেশারে একটুখানি সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে তারপরে আদা বাটা যেরকম দেয় নিরামিষে, আদা বাটা, জিরের গুঁড়ি আর হচ্ছে একটুখানি গোটা জিরে সম্বারে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ওটা দিয়ে এবার নাড়াচাড়া করছি। তারপরে একটু সামান্য মিষ্টি আর একটু ঘি দেবো, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
হ্যাঁ, স্কুলের মধ্যে কত ইজি অঙ্ক জানো?
কোন স্যার?
এই যে ম্যাথসের অঙ্ক পরীক্ষা আছে না, ওই যে ইংলিশ পরীক্ষা লাগে করে ফিরে গেছি, জানি না। হ্যাঁ, আমি তো দেখে নিতে।
আর এই দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দুটো প্রেশার কুকার বাড়িয়েছি, বাসন অনেক হয়ে গেছে, এগুলো আবার মাজা ধোয়া করতে হবে। দুটো প্রেশার কুকার হয়ে গেছে, আরও কিছু বাসনপত্র আছে। এই দেখো আমি সব রান্নাঘরে রেখে দিয়েছি, এগুলো মাজা করবো এখন। ঠিক আছে ফ্রেন্ডস, এখন আজকের মতো আমি এখানেই রাখছি। আর কেমন হলো আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে দিও। টাটা, বাই বাই সবাইকে।